এনসিপির উস্কানিমূলক মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির আড়ালে বঙ্গবন্ধুর সমাধি ধ্বংসের হুমকি, আর সেই ষড়যন্ত্র বাস্তবায়নে মাঠে নামে সেনাবাহিনী। জাতির পিতার সমাধি রক্ষায় রাস্তায় নামা দেশপ্রেমিক বিক্ষুব্ধ জনতার উপর চলে নির্বিচার গুলি। শহীদ হন চারজন, গুরুতর আহত শতাধিক। রাতে বাড়িতে বাড়িতে ঢুকে চালায় হানা, পিটিয়ে আহত করে নারী পুরুষ শিশু নির্বিশেষে। যখন ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়, তারা চুপ ছিল। আজ জাতির পিতার সমাধি রক্ষায় যারা দাঁড়ায়, তাদের উপর চালানো হয় পাকিস্তানি হানাদারদের মতো হামলা। গোপালগঞ্জ এখন রণক্ষেত্র, রক্তে ভিজছে মাটি, জবাব দিতেই হবে।